দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব আধুনিক পদ্ধতিতে strawberry চাষ করে কিভাবে অল্প পুঁজিতেই অধিক লাভবান হওয়া যায় সে সম্পর্কে। strawberry মূলত মৃদু শীত প্রধান অঞ্চলের ফসল, কিন্তু কিছু কিছু জাত তুলনামূলকভাবে তাপ সহিষ্ণু, এদের গ্রীষ্মায়িত জাত বলা যায়। এসব জাতের জন্য দিন ও রাতে যথাক্রমে বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি ও বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। বাংলাদেশে অক্টোবর থেকে নভেম্বর এই দুই মাস strawberry র চারা লাগানোর সবথেকে উপযুক্ত সময়। এই সময় চারা লাগালে খুব ভালো ফলন পাওয়া যায়। strawberry লতার মাধ্যমে বংশবিস্তার করে থাকে, তাই পূর্ববর্তী বছরের গাছ নষ্ট না করে জমি থেকে তুলে জৈব পদার্থ সমৃদ্ধ হালকা ছায়াযুক্ত স্থানে রোপণ করতে হবে। ওই গাছ থেকে উৎপন্ন রানার কিংবা লতা শিকড় বের হলে তা কেটে পঞ্চাশ ভাগ গোবর ও পঞ্চাশ ভাগ পলিমাটিযুক্ত পলিথিন ব্যাগে লাগাতে হবে। এরপর পলিথিন ব্যাগ সহ চারাটি হালকা ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হবে। অতিরিক্ত বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য চারার ওপর পলিথিনের ছাউনি দিতে হবে। রানার বা strawberry র লতা এর মাধ্যমে বংশবিস্তার করা হলে strawberry র ফলন ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। তাই ভালো জাতের ফলন ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত চারা ব্যবহার করাই সবথেকে ভালো। জমি ভালোভাবে চাষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে অন্তত তিরিশ সেন্টিমিটার গভীর করে জমি চাষ দিতে হবে। যেহেতু strawberry গাছের শিকড় মাটির উপর দিকে থাকে, সেজন্য মাটি ঝুরঝুরা করে নির্ধারিত মাত্রায় সার মাটিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মূলত strawberry র চারা আমাদের আশেপাশের বিভিন্ন নার্সারি থেকে সংগ্রহ করা যায়, তবে আপনারা চেষ্টা করবেন পরিচিত কোনো নার্সারি থেকে ভালো জাতের চারা সংগ্রহ করার জন্য, কেননা ভালো জাতের চারা ছাড়া কাঙ্ক্ষিত ফলন কখনোই পাবেন না। strawberry র চারা মধ্য অক্টোবর থেকে মধ্য ডিসেম্বর পর্যন্ত রোপণ করা যায়, তবে নভেম্বর মাস strawberry চারা রোপণের জন্য সবচেয়ে ভালো। জমি তৈরির পর লাইন থেকে লাইনের দূরত্ব হবে পঞ্চাশ সেন্টিমিটার ও প্রতি সারিতে তিরিশ সেন্টিমিটার দূরে দূরে strawberry র চারা লাগাতে হয়। বৃষ্টি হলে ক্ষেত থেকে অতিরিক্ত পানি সরিয়ে দিতে হবে, না হলে গাছ পচে যাবে। strawberry র জন্য দরকার প্রচুর জৈব সার। এজন্য প্রতি একরে পঞ্চাশ থেকে ষাট কেজি ইউরিয়া সার, সত্তর কেজি টিএসপি সার এবং আশি কেজি এমওপি সার প্রয়োগ করতে হবে। এসব সারকে সমান দুভাগে ভাগ করে এক ভাগ দিতে হয় ফুল আসার এক মাস আগে এবং অন্য এক ভাগ দিতে হবে ফুল ফোটার সময়। ফল ধরা শুরু হলে দুই থেকে তিন দিন পর পরেই সেচ দিতে হবে।
এছাড়া আপনারা চাইলেও বাসায় জৈব সার তৈরি করতে পারেন। পরিচর্যা সম্পর্কে strawberry র পরিচর্যা অনেক গুরুত্বপূর্ণ একটি ধাপ, কেননা পরিচর্যা ভালোভাবে না হলে ভালো ফলন পাওয়া কখনোই সম্ভব নয়। strawberry গাছে ফুল ধরাতে চাইলে বিশেষ যত্ন নিতে হবে। গাছ লাগানোর পর তার গোড়া থেকে প্রচুর রানার বা কচুর লতির মতো লতা বের হতে থাকে, এগুলো জমি ঢেকে ফেলে, এতে ফলন ভালো হয় না। এসব লতা যাতে কম বের হয় সেজন্য গাছের গোড়ায় খড় বা পলিথিন বিছিয়ে দিতে হবে। পলিথিন শিট তিরিশ সেন্টিমিটার পর গোলাকার ছিদ্র করে strawberry গাছের ঝোপকে মুঠো করে ঢুকিয়ে দিতে হয়। কাঁচা ফল যখন হলদে বা লালচে রঙের হতে শুরু করে তখন বোঝা যাবে ফল পাকা শুরু হয়েছে। ফল পুরো পাকলে লাল হয়ে যায়, তবে বিক্রির জন্য ফল পুরো লাল হওয়ার দরকার নেই। সেক্ষেত্রে ফলগুলো শক্ত থাকা অবস্থায় তুলতে হবে। আর ফল তুলতে হবে বোটা সমেত, পরে কাগজের প্যাকেটে করে বাজারজাত করতে হবে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে এর চাষ শুরু হয়েছে। তো আপনারা যদি কাঙ্ক্ষিত ফলন পেতে চান এবং বাণিজ্যিকভাবে strawberry চাষের মাধ্যমে লাভবান হতে চান, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে অবশ্যই আপনারা এ সম্পর্কে ভালো ধারণা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।